আমাকে আপনাকে মেহেরবান করে এমন এক নবীর উম্মত বানিয়েছেন যিনি তামাম নবী রসুলগণের মধ্যে শ্রেষ্ঠ, কুল কায়নাতের মধ্যে শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা রব হিসাবে যেমন তুলনা নাই, আমার নবীও রসুল হিসেবে কোনো তুলনা নাই। কোন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে যেমন শরিক নাই, আমার নবীর সাথেও তেমন শরিক। এমন এক নবী আমাদেরকে দান করেছেন, এমন এক নবীর উম্মত আল্লাহ বানিয়েছেন। সাথে সাথে শুকরিয়া এজন্য আদায় করি, এই ফেতনা ফাসাদের যুগে আল্লাহ পাক আমাদেরকে এমন এক দলে দলভুক্ত করেছেন, এমন এক দলের অন্তর্ভুক্ত করেছেন, যেই দলকে আজ থেকে দেড় হাজার বছর আগে আমার দয়াল নবী স্বয়ং জবান মোবারক দ্বারা জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। আখেরি জামানায় বহু দল বহু উপদল থাকবে, আমার নবীজির ঘোষণা, মেশকাত শরীফ পঁচিশ পৃষ্ঠা। বহু দল থাকবে, বহু উপদল থাকবে, ইমানদারের বেশে শয়তান থাকবে, ঠিক কি না? পাগড়িওয়ালার ভিতরে শয়তান থাকবে, ইমামের বেশে শয়তান থাকবে, খতিবের বেশে ইবলিশের এজেন্ট থাকবে, ঠিক কি না? এমন এক ভয়ঙ্কর সময়, যেই সময় আল্লাহকে নিয়ে কটূক্তি হয়, যেই সময় সৈয়দুল মুরসালিন ও রহমাতুল্লিল আলামিন আমার নবীজিকে নিয়ে কটূক্তি হয়, যেই সময় Pak Panjatan আলাইহিমুসসালাম নিয়ে কটূক্তি হয়, যেই সময় ওলি আল্লাহদেরকে নিয়ে কটূক্তি হয়, এমন ভয়ঙ্কর এক সময়ে আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত এই সমস্ত বাতিল ফেরকা থেকে হেফাজত করে এমন এক দলের অন্তর্ভুক্ত করেছেন, যেই দলের সাথে স্বয়ং মা ফাতেমা রয়েছে, যেই দলের সাথে স্বয়ং মাওলা আলী, ইমামে পাক, ইমাম হাসান, সৈয়দ শাহাদা ইমাম হুসাইন, এবং যেই দলের নেতৃত্ব দিচ্ছেন অলিকুলের বাদশাহ গৌসুল আজম আব্দুল কাদের জিলানী। এই জন্য মনে রাখবেন, আখির এই ফেতনা ফাসাদের সময়ে সঠিক দলের অন্তর্ভুক্ত হওয়াও সৌভাগ্যের ব্যাপার। আল্লাহ পাক আমাকে আপনাকে মেহেরবান করে এমন এক আহলে সুন্নাত ওয়াল জামাতের দলভুক্ত করেছেন, যেই দল ওলি আল্লাহর দল, যেই দল গৌস কুতুবগণের দল, যেই দল আবরার আখিয়ার আওতাদগণের দল।
এমন একটি ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর সময়ে আল্লাহ যে আমাকে আপনাকে সেই দলে কবুল করেছেন, এজন্য জবান খুলে সবাই বলি আলহামদুলিল্লাহ। সেই দলের অন্তর্ভুক্ত, এখন প্রশ্ন জাগে, হুজুর সেই দলের অন্তর্ভুক্ত কেমনে হয়? ঠিক কিনা বলেন? দুনিয়ার রাজনৈতিক দলের অন্তর্ভুক্ত হওয়ার কিছু নিয়ম কানুন আছে না? তো হুজুর আমার নবীজি যে বলেছেন তিয়াত্তর দল বাহাত্তর দল যাবে জাহান্নাম, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মতি সালাসি ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি তো বলেছেন তিয়াত্তর দল হবে, বাহাত্তর দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। তো হুজুর সেই দলের মধ্যে কিভাবে আসা যায়? একটা লোক যদি গোটা জীবনে এক ওয়াক্ত নামাজও কাজা না করে এই দলে আসতে পারবে না। রমজানের রোজা পাশাপাশি নফল রোজাও রাখে, আপনি যদি বলেন হুজুর ওই ব্যক্তি কি এই দলের, আমি বলবো না। একটা লোক জীবনে দাড়ি কাটে না, একটা লোক জীবনে কোনো গুনাহ করে না, শুধু নেক আমল করে, ওই ব্যক্তি কি এই দলের অন্তর্ভুক্ত? আমি বলবো না। কেন? বলে হুজুর সে তো নামাজ পড়ে, রোজা রাখে, আমল ভালো, আখলাক ভালো। না, আমল আখলাক ভালো থাকা ওই দলের অন্তর্ভুক্ত হওয়ার আলামত নয়। কেন? কারণ নবীজি যে বলেছেন তিয়াত্তর দল হবে, প্রত্যেক দলের মধ্যেই যেমন গুনাহাগার আছে তেমন নেককারও আছে। ঠিক কিনা বলেন? প্রতিটা দলেই আছে, গুনাহাগারও আছে, নেককারও আছে, তাহাজ্জুদওয়ালাও আছে, আউয়াবিনওয়ালা আছে, ইশরাকওয়ালা আছে, চাশতের নামাজওয়ালা আছে, মা বাবার খাদেম আছে। ওই দলের অন্তর্ভুক্ত দান সৎকা বেশি বেশি করে এমন ব্যক্তিও আছে কি নাই? প্রতিটা দলে আসেনি? নিঃসন্দেহে আছে। তাহলে নবীজি তো প্রতি দলকে জান্নাতি বলেন নাই, নবীজি বলেছেন জান্নাতি দল কয়টা? তাহলে প্রতি দলেই তো আমলদার আছে, কিন্তু নবী বলেন প্রতি দল আমল যতই থাকুক জান্নাতি নয়। এর মানে বোঝা গেল এক দলের অন্তর্ভুক্ত নামাজ, রোজা, হজ, জাকাতের কারণে নয়। যদি হতো তবে তিয়াত্তর দল সবার মধ্যে যেহেতু আমল আখলাক আছে, সব দলই জান্নাতি হতো। তো এখন হুজুর তাইলে এই দলের অন্তর্ভুক্ত হওয়া যায় কেমন করে? এই দলের অন্তর্ভুক্ত হওয়া যায় উদখুলু ফিস-সিলমি কাফা, আল্লাহ বলেছেন তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো।
ইসলামের কিছু মানবা কিছু মানবা না, ওই দলের অন্তর্ভুক্ত হওয়া যাবে। তো এখন ইসলামের যত দল রয়েছে দেখবেন প্রতিটা দল ইমান আকীদার ব্যাপারে কিছু মানে কিছু মানে না। একটা এক্সাম্পল দেই, যেমন কাদিয়ানি নামাজ পড়ে না তারা, রমজানে রোজা রাখে না, দাড়ি রাখে না, হজ করে না, এত বন্দিগি, তবুও তারা মুসলিম উম্মা, এজমাউল উম্মা। কেন তাদেরকে কাফের ফতুয়া দিল? কারণ একটাই, তারা আল্লাহও মানে, আল্লাহর একটা গুণকেও তারা অস্বীকার করে না। আল্লাহ মানে তবুও কাফের। আপনারা সারা পৃথিবীর সকল আইম্মায়ে কেরাম ফতুয়া দিয়ে দিলেন কাফের, আল্লাহ মানাতে কোনো ত্রুটি নাই, তবুও কাফের। কারণ কি? বলে কারণ আল্লাহ প্রকাশ হয়েছে যেই নবীর মাধ্যমে, ওই নবীর মাত্র একটা গুণ খাতামুন নবীন, শেষ নবী, অস্বীকার কারণে তারা কাফের। আমি আপনাদেরকে বলতে চাই, আমার নবীর একটা গুণ যদি অস্বীকার করার কারণে সবাই কাফের ফতুয়া দেয়, অন্য দলের লোকেরা নবীর এমন অসংখ্য গুণ অস্বীকার করে তারা কত বড় কাফের, বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আমার নবী যিনি সর্বগুণে গুণান্বিত, আমার নবী যিনি জমিনে কদম থাকলেও যার ক্ষমতা থাকে আরশ আজিমে, যার কদমে পাক মদিনাতুল মুনাওয়ারায় থাকলেও হাত থাকে আল্লাহর জান্নাতে, যেই নবী পৃথিবীতে মানুষের আকৃতিতে আসলেও নবীজি বলেছেন ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, কিয়ামত পর্যন্ত তোমরা যত নিয়ামত পাবে, তোমরা যত রহমত পাবে, তোমরা যে যাই পাবে, আমি রসুল খোদার হাতের মাধ্যমে আমি দয়াল নবী সেগুলো বন্টন করি। যে মইরা যায় সে কি বন্টন করতে পারে? যে পচ্চা যায় সে কি বন্টন করতে পারে? তো মোল্লা তো ফতুয়া দেয় নবী মরে পচে মাটির সাথে মিশে গেছে। নবী কয় কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত তোমরা যে যা পাবে আমি নূরে মুজাসসাম সেগুলো বন্টন করি। নবীর উম্মত, আপনি নবীর উম্মত, আপনি বড় আলেম, আপনি অক্ষর জ্ঞান সম্পন্ন, আপনি নিরক্ষর নয়। আরে আপনি মুফতি হবেন তো পরে, আপনি ধরেন ফাইভ পাস করেছেন, ফাইভ পাস, আপনাকে কেউ যদি নিরক্ষর বলে আপনার রাগ উঠবে, সহ্য করবেন না। কেন? আমি ফাইভ পাস। নিরক্ষর কাকে বলে? যে একদমই জানে না।
এখন আপনি ফাইভ পাস করার কারণে আপনাকে নিরক্ষর বলার বললে মাথা গরম হয়ে যায়। যিনি ইলমের খাজিনা, যাকে স্বয়ং আল্লাহ ছাত্র বানাইয়া আল্লাহ নিজে শিক্ষক হয়ে আল্লাহ কয় আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ কয় আমার দোস্ত, আমার পেয়ারা হাবিবকে আমি বানাইয়া, আমি স্বয়ং আল্লাহ শিক্ষক হইয়া আমার দোস্তরে ছাত্র বানাইয়া আমি আল্লাহ তাআলা আমার দোস্তের নুব্বিয়া আন খবরিল আউয়ালিন ওয়াল আখিরিন ওয়া আন ইয়াউমিদ্দিন, সৃষ্টি জগতের শুরুর যত ইলম, সৃষ্টি জগতের শেষের যত ইলম, কিয়ামত পর্যন্ত যত ইলম, কিয়ামতের পরেরও যত ইলম, সমস্ত ইলম আমি আমার দোস্তেরে জানাইয়া দিছি। গায়েবের কি বুঝে? আপনি যদি বলেন সেই নবী নিরক্ষর ছিল, আপনি যদি বলেন সেই নবীর অক্ষর জ্ঞান ছিল না, তাইলে বুঝতে হবে আপনি মোল্লার বেশে যুগের দাজ্জাল, ঠিক কিনা বলেন? তো এখন ইমানদারের চেয়ে দাজ্জালের অনুসারী বেশি, এটাই আখিরি জামানার একটা আলামত। ইমানদারের বেশে দাজ্জালের অনুসারী কি বেশি? মনে রাখবেন প্রিয় ভাই, প্রথমেই বলে রাখি, আমল ছাড়া উপায় নাই। নামাজ, রোজা, আমল, আখলাক অবশ্যই লাগবে, এগুলো ছাড়া উপায় নাই। কিন্তু আপনি যদি এগুলোকে অবলম্বন করে দুইটা সম্পদ থেকে আপনি বিচ্ছিন্ন হন, আল্লাহর কসম আপনার আমলে শয়তানের আমলে কোনো পার্থক্য নাই। বলে সেই দুইটা কি জিনিস? দুইটা সম্পদ কি? এক নাম্বার আদব, দুই নাম্বার মহব্বত। মানুষ আমার নবীজির শানে যা তা বলে কেন জানেন? শুধু মহব্বতের অভাব থাকার কারণে আর আদবের অভাব থাকার কারণে। আপনি দেখবেন দুনিয়ার দল নেতার যে দল করে, দুনিয়ার নেতারে পর্যন্ত পারে না যে বড় অলি বানাইয়া দেয়। দুনিয়ার নেতার কথা কই, রাজনৈতিক নেতা, মানে গুণগান গাইতে গাইতে, নেতার গুণগান গাইতে গাইতে পারে না সে বড় জমানার অলি বানাই দেয় তারে। এমন দেখি কিনা আমরা? এমন দেখি। কেন সেটা করে? কেন? ভালোবাসে তাই। যদি ইসলাম সাপোর্ট করে না এটা, কিন্তু তার যেটা প্রকাশ, এটা তার ভালোবাসার কারণেই প্রকাশ, সত্য হোক আর মিথ্যা হোক। যে যাকে ভালোবাসে তার দুর্নাম করতে পছন্দ করে না, তার গুণগান গাইতেই পছন্দ করে। আর যে যাকে ভালোবাসে তার জিকিরই বেশি করে, তার স্মরণ বেশি করে, তার কথাই বেশি কয়। এটাই ভালোবাসার প্রমাণ। এটা আমার নবীজির হাদিস আছে, জুরকানি আলাল মাওয়াহেবের মধ্যে ইমাম জুরকানি রহমতুল্লাহি আলাইহি হাদিসটা নোট করেছেন। মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যাকে ভালোবাসে, আমার নবীজি বলেছেন যে যাকে ভালোবাসে তার কথাই সে বেশি বলবে।
তো এখন যে যাকে ভালোবাসে তার জিকিরে বেশি করে। এবার আসেন, পৃথিবীতে তো নবীর ভালোবাসার দাবিদার অনেক, মুসলমানদের মধ্যে সবাই কয় ভালোবাসি ভালোবাসি, কিন্তু প্রমাণ দেখুন নবীর জিকির কারা বেশি করে। আপনার দলিল দেখার দরকার নাই তো, নবী নবী কারা বেশি করে সেটাই লক্ষ্য করলে প্রমাণ পেয়ে যাবেন কারা নবীর দল আর কারা আবু জাহেলের দল, কারা ইমাম হুসাইনের দল আর কারা ইয়াজিদের দল, কারা কারবালার মাস আসলে ইয়াজিদের প্রশংসা করে আর কারা কারবালার মাস আসলে ইমাম হুসাইনের প্রশংসা করে। এই মিম্বরে বসে কারা কারবালার মাসে ইমাম হুসাইনের জন্য নিজেও কাঁদে, আল্লাহর বান্দাদেরকেও কাঁদায়, আর কারা আমার নবীর এই মিম্বরে বসে ইয়াজিদ সম্পর্কে হজরত ইয়াজিদও কয়, আবার নফল নামাজ আদায় করতো একশো রাকাত, এই কথাও কয়। আপনাকে বুঝতে হবে, দলিল মিয়া প্রয়োজন আছে। সত্য মিথ্যা বুঝার জন্য মানুষের শ্রেষ্ঠ যে সম্পদ বিবেক, এটাই যথেষ্ট, ঠিক কিনা বলেন? সাহাবে কেরামের অন্তরে দুইটা জিনিস ছিল যার কারণে ওনারা সৃষ্টির শ্রেষ্ঠ হয়ে গেছে। আদবও ছিল, মহব্বতও ছিল। যেমন ছিল আদব ঠিক তেমনই ছিল মহব্বত। বুখারী শরীফের হাদিস, সাহাবে কেরাম আমার নবীজিকে, নবীজি যখন মজলিস থেকে উঠে দাঁড়াতেন, সাহাবে কেরাম ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকতেন যতক্ষণ পর্যন্ত আমার নবীজি আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরের ভিতরে প্রবেশ না করতেন। আল্লাহ কি এই আদেশ কোরআনে দিছে? দেয় নাই। আল্লাহ কোরআনের কোনো আয়াতে কয় নাই যে আমার দোস্তে দাঁড়াইলে যতক্ষণ দোস্তেরে দেখবা তোমরা দাঁড়াইয়া থাকো। কোরআনের কোথাও আল্লাহ এই আদেশ দেয় নাই। তো সাহাবে কেরাম আপনারা কেন দাঁড়িয়েছেন? বলে আমরা দাঁড়ানোর কারণ হচ্ছে এটা কোরআন দ্বারাই, কোরআন আয়াত নাজিল হলে যে সব হবে এমনটি নয়। আমার নবী মুস্তফা সাহেবে কোরআন, এই কোরআন তো হচ্ছে আশেক আর মাসুকের প্রেমা প্রেমালাপন। এই কোরআন হচ্ছে একটা চিঠি। আরে বেটা, চিঠির চাইতে যার কাছে চিঠিটা পাঠানো হয় তার দাম বেশি, ঠিক কিনা বলেন? তো আমরা তো সেই নবী রহমাতুল্লিল আলামিনের মহব্বতে, তাজিমে, সম্মানে দাঁড়াই। এখানে নাজায়েজ ফতুয়া ইয়াজিদ ইবলিশের দল ছাড়া আর কেউ দিতে পারে না। প্রিয় বাবারা, যে কথাটা বলছিলাম যে শ্রেষ্ঠ সম্পদ হলো আদব আর মহব্বত। আদব থাকলে মানুষ দলিল খোঁজে না, মহব্বত থাকলে মানুষ দলিল খোঁজে না। বাবারা, বাদশাহ হারুনুর রশিদ, নাম শুনছেন না আপনারা? এই হারুনুর রশিদ ওসিয়ত করেছেন যে আমি যদি মারা যাই, আমার কাফনের কাফনের ভিতরে আমার নবীজির নখ মোবারক আমার কাছে আছে, কাফনের কাফনের ভিতরে নখ মোবারকগুলা তোমরা দিয়া দিও। কোন সুবহানাল্লাহ। সাহাবে কেরাম নবীজি যখন থুতু ফেলতেন, সাহাবে কেরাম নবীজির থুতু মোবারক যেন মাটিতে না পড়ে দুই হাত পেতে রাখতেন। নবীজির থুতু মোবারক সাহাবে কেরামের হাতের মধ্যে পড়ত। কোন দলিলে আছে? নবী কখনো বলছে হাদিসে যে তোমরা আমার থুতু মাটিতে পড়তে দিও না? না বলে নাই। আল্লাহ কোরআনে বলছে পড়তে দিও না? না বলে নাই। তো সাহাবে কেরাম যে এটা করলেন, এটা কি শিরক করেছেন, বেদাত করেছেন? না, বরং এটার মাধ্যমে আরো আল্লাহ রসুলের সন্তুষ্টি হাসিল করে নিয়েছেন। তেষট্টি বৎসর জিন্দিগিতে কোনোদিন নবীজির থুতু মোবারক সাহাবে কেরাম মাটিতে পড়তে দেয় নাই। নবীজির চুল কাটতেন, চুল মোবারক মাটিতে পড়তে দেয় নাই। নবীজির দেহ মোবারক ঘামাইতো, নবীজির ঘাম মোবারক কখনো এক ফোঁটা মাটিতে পড়তে দেয় নাই। এই ঘাম মোবারক ওনারা সংগ্রহ করেছেন বোতলের ভিতরে। কোন সুবহানাল্লাহ। প্রস্রাব করি আমরা, প্রস্রাব হলো না পাক। উম্মে আইমান প্রস্রাব নবীজির খেয়ে ফেলেছেন। আল্লাহ তুমি কি পেশাব খাইতে কইছো? কয় আমি কই নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রস্রাব যে তাইলে খাইয়ে ফেললো, মানুষের প্রস্রাব খাওয়া তো হারাম, প্রস্রাব খাইলে তো জাহান্নামে যাবে। নবী, একদল মানুষ তো কয় আপনি আমাদের মতো, তাইলে আমাদের মতো হইলে আমরার প্রস্রাব খাওয়া যেহেতু হারাম, আপনার প্রস্রাব খাওয়াও হারাম। আমরার প্রস্রাব খাইলে যেহেতু জাহান্নাম, আপনার প্রস্রাব খাইলেও জাহান্নাম। নবী আপনার প্রস্রাব খেয়েছে, জানতে চাই আপনি নিজেই ফতুয়া দেন। খাসায়েসে কুবরায় ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাই নবীজির ফতুয়া নোট করেছেন। আমার নবী বলেন, উম্মে আইমান তুমি আমার প্রস্রাব খেয়েছো, যাও দুইটা টিকিট নিয়ে যাও। এক নাম্বার টিকিট, যেই দেহে আমি নবীজির প্রস্রাব মোবারক গিয়েছে, মৃত্যু পর্যন্ত এই দেহের উপরে রোগ বিমার আক্রমণ করা হারাম হয়ে গেছে। দুই নাম্বার ফতুয়া আমি দিয়ে দেই, দুই নাম্বার টিকিট নিয়ে যাও, যেই দেহে আমি নবী কামলিওয়ালার প্রস্রাব মোবারক গিয়েছে, জাহান্নাম হারাম হয়ে এই দেহের জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। এই মোল্লা বেদাত ফতুয়া দেশ, না জায়েজ ফতুয়া দেশ বেটা, একমাত্র কারণ একটাই, তোর মধ্যে আমার নবীর মহব্বতের ঘাটতি রয়েছে। একমাত্র অভাব একটাই, তোদের মধ্যে আমার নবী কামলিওয়ালার আদবের ঘাটতি রয়েছে। ঠিক কিনা বলেন?